দর্শক, এই মুহূর্তে গণ অধিকার পরিষদের যে বিক্ষোভ মিছিলটি কিন্তু নাইটিঙ্গেল মোড়ে অবস্থান করতেছি, অর্থাৎ গণ অধিকার পরিষদের সেই বিক্ষোভ মিছিলটি কিন্তু শাহবাগ থেকে শুরু হয়। যদিও আজকে বিক্ষোভ মিছিলটি তিন দফা দাবিতে তারা শুরু করেন, সেটি হচ্ছে জাতীয় পার্টির নিষিদ্ধ এবং 14 দলের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ এবং তাদের বিভিন্ন হামলার প্রতিবাদে সেই বিক্ষোভ মিছিলটি করেন। সেই মিছিলটি কিন্তু ইতিমধ্যেই নাইটিঙ্গেল মোড় অবস্থান করতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তারা একটু উত্তেজিত, কারণ তাদের নেতার ভিপি নুরুল হক নূরের উপর যে বর্বরোচিত হামলা হয়েছে, সে হামলার প্রতিবাদ পায়নি, বিচার পায়নি। সেই বিচারের কারণে, সেই প্রতিবাদে গিয়ে আমরা আজকে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা একটু উত্তেজিত হয়ে পড়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। সাইডে যাবান, সাইডে যাবান, যাও, চালু যাও, চালু যাও। গণ অধিকার, গণ অধিকার, গণ অধিকার। দর্শক, এই মুহূর্তে কিন্তু অবস্থান করছে, দেখেন। দর্শক, এই মুহূর্তে কিন্তু জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়, জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের ভিতর কিন্তু পুলিশ ঢুকে পড়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। ভয়াবহ একটি ঘটনা, ভয়াবহ একটি দুর্ঘটনা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। পুলিশ কিন্তু এখানে অবস্থান করছেন, পুলিশের উপরে লাঠি ছোড়া হচ্ছে, ঢিল ছোড়া হচ্ছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। দর্শক, এই মুহূর্তে কত উত্তপ্ত জাতীয় পার্টি কার্যালয়ের সামনে কিন্তু গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা পুলিশের ব্যারিকেড ভাঙে কিন্তু তারা অবস্থান করছেন। আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় ভাঙা হয়েছে, জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়, সেই কার্যালয়টি ভেঙে ফেলা হচ্ছে বিজয়নগর পানির ট্যাঙ্কি।
দর্শক, পুলিশ শুধু চেয়ে চেয়ে দেখছে, এছাড়া পুলিশের আর কোনো উপায় নাই। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশদেরও কিন্তু ঢিল মেরেছে। দর্শক, আপনারা লাইভটা শেয়ার করে দিন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা পুলিশকে ঘিরে ধরে রেখেছেন। একই সাথে কিন্তু গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তারা কিন্তু জাতীয় কেন্দ্রীয় কার্যালয় দর্শক, আইন শৃঙ্খলা বাহিনী তাদের কিন্তু এখান থেকে বের করে দেওয়া হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে কিন্তু এখান থেকে সরে দেওয়া হয়েছে, তারা কিন্তু এখান থেকে চলে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তারা কিন্তু ভাঙচুর করছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে কিন্তু আগুন লাগিয়ে দেওয়া হয়েছে।